Happy birthday to you. Happy birthday to you. Happy birthday to dear one. Happy birthday to you.
Hey guys, welcome to my new blog. তো কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। এখন বাজে প্রায় নটা। তো আজকে ষোলোই মে, তো আমার বার্থডে। বার্থডেতে কি হচ্ছে, কীরকম পার্টি হবে, তো সেটা দেখাবো। ফ্যামিলি পার্টি হবে, কারণ বেশি বড় করে হবে না, মাত্র বাবা মা থাকবে, তারপর জেঠু, মামুনি, বোন এরকমই থাকবে। তো চলো কি হচ্ছে সেটা দেখাবো তোমাদের। ব্লগটা স্টার্ট করা যাক। বাপি রসুন ছাড়াচ্ছে আর সবজিগুলো কাটলো, আর মা ওখানে চাটনি, তারপর বিভিন্ন তরকারি ফরকারি এসব করছে। একদিকে পায়েস করছে আর একদিকে তরকারি হচ্ছে।
ভগবানের কৃপায় পৃথিবীতে আমি এসেছি, তাই জন্য মা আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে ঠাকুরকে সেবা দিয়ে দিল।
এখন বসে বসে আমি বেলুন ফোলাবো। বোনও আছে, ক্যামেরার মধ্যে আসতে চাইছে না। আর এটা সাজাবো। চলো সাজাই।
আমি কাগজে যে Happy Birthday লেখা আছে ওটি ভালো করে সাজাচ্ছিলাম, আর আমার বোন হচ্ছে বেলুন ফোলাচ্ছিল। হাসি ঠাট্টা করে দুজনে আমরা কাজ করছিলাম। আর আমার এদিকে Happy Birthday কাগজটা সাজানো কমপ্লিট হয়ে গেছে, এবার আমরা বেলুন ফোলাবো। যাই হোক, আমাদের বেলুন ফোলানো কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা হ্যাপি বার্থডের ওই পেপারটা লাগাবো। তো আমি বোন তো কাজ করছিলাম, তার সঙ্গে বাপিও এখন যোগ দিয়েছে আমাদের সাথে। যাই হোক, আমাদের পেপারটা লাগানো কমপ্লিট হয়ে গেছে। এখন হচ্ছে বেলুন দুধারে লাগানোর প্রচেষ্টা চলছে, আর আমি হচ্ছে বেলুনটা বেঁধে দিচ্ছি, দুটো বেলুনকে ভালো করে বেঁধে দিচ্ছি। আর বোন কিছুই করছে না, বোন বলছে কর ভাই কর।
क्या करूं, क्या करूं इसका, क्या करूं, मार भी नहीं सकता, प्यार जो करता है मुझसे।
একদিকে আমাদের বেলুন লাগানো কমপ্লিট, আর ওই দিকটা লাগাবো। আর আর Happy Birthday পেপারটা খুব সুন্দর লাগছে। তো যেই বেলুনগুলো ফুলিয়েছিলাম একবার এদিক যাচ্ছে ওদিক যাচ্ছে, আর অর্ধেক বেলুন ফটফট করে ফাটছে, আর কিছু বেলুন এখনও বাকি আছে ফোলানো। এইটাই হচ্ছে ফাইনাল লুক। তো তোমাদের সাথে একটু সিনেমাটিকভাবে তোমাদের দেখাই।
Cause I've been living life right like I could just die any minute. Going for a ride down the side, P C H, country limit. I don't need a guide, follow lights, take me where I
আমি এখন রেডি হতে যাবো। আমি রেডি হয়ে গেছি। আর এই কালারটা আমার সবচেয়ে ফেভারিট কালার হচ্ছে সবুজ, হালকা সবুজ।
তোমরা ভাবছো হয়তো দুটো কেক কেন, আর এখানে এত মোমবাতি কেন? কারণ মোমবাতি হচ্ছে আঠেরোটা আছে। আমার আঠেরো বছর কমপ্লিট হওয়ার কারণে আঠেরোটা মোমবাতি। দুটো কেকের মধ্যে আমার একটা বাবা মা দিয়েছে, আর একটা হচ্ছে বোন দিয়েছে।
তুলসী রাখা আছে ওইটাই।
ওই
তাই
সেই তো বিয়ে তো করবেই, এখনই দিয়ে দিচ্ছি, অ্যাডাল্ট হয়ে গেছে এখনই দিয়ে।
যখন হবে তখন দেখা যাবে। এখন দাঁড়া, দেরি আছে।
হ্যাঁ
ওই দেখ চাবিটা নিয়ে
কত?
বক্সে আছে আমার ওই বক্স।
কোন বক্সে? হ্যাঁ
আস্তে ধীরে আস্তে আস্তে কেটে যাবে, ধীরে সুস্থে
করে যাবে।
মারলেই যাবে কেটে। ও খুব একটা লেন্দি নয় না।
এক টাকা দেয়নি, তিনবার দিতে হয় না। আস্তে ওখানে দাও, হ্যাঁ আগে পা দাও তারপরে বল thank you. যা।
প্রথম নাম করাতেই ওটাই thank you বলে।
হ্যাঁ না মোটেই না, না
হুম, চন্দন কই রে? নেই, ওই একটু কোথায় তুলে রাখি ওতেই।
ওইটা জলের বোতল।
তিনবার।
ভালো থাক, ভালো করে পড়াশোনা কর, লাইফে সেটেল কর ভালো করে,
আরেকবার ভালো বিয়ে দাওয়া কর।
ভালো বিয়ে থা কর। ব্যাস দাঁড়া, কেন নমস্কার করবে আবার? ওরে বাবা, না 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 থাক, ভালো থাকো।
এখন বার্থডের আশীর্বাদ করা কমপ্লিট, আর এখন হচ্ছে কেক কাটা হবে।
নে স্টার্ট কর।
একবারে
একবারে দেবো তাই তো?
দাঁড়া, আগে বিশ করে।
লম্বে ভাবে ধরো, লম্বে ভাবে।
লম, হ্যাঁ দেখো দেখো পুরোটা আসে।
ঠিক আছে, ready, one two three.
হুম চলো Clap করো, ক্ল্যাপ করো। Happy birthday. নে হ্যাঁ দাঁড়া, নে।
পাটাটা জ্বালা।
Happy birthday to you, happy birthday to you.
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday to dear one. Happy birthday to you. From good friends and true, from old friends and new. May good luck go with you and happiness too.
দিদিকে খাইয়ে দাও।
হয়েছে?
ডান।
কমপ্লিট হয়ে গেল birthday celebrate.
হ্যালো।
মা সবাইকে কেক দেওয়ার জন্য প্লেট রেডি করছে।
বার্থডেতে কে কে ছিল তোমাদের দেখিয়ে দিই। মা ছিল, বাবা ছিল, বোন ছিল, মামনি ছিল, আর আমার বন্ধু শেখ শোয়েব ছিল।
পাঁপড়টা দেখ।
পাঁপড় এখন দিলে ইয়ে হয়ে যাবে।
থাক, পাঁপড় লাস্টে।
না।
আর খাবো। দারুণ, দারুণ।
লাঞ্চে ছিল ফ্রায়েড রাইস, পটল ভাজা, বেগুন ভাজা, আলু ভাজা, স্যালাড, মাটন, পায়েস, চাটনি, পাঁপড় আর মিষ্টি।
আর আমার ফাইনালি এইটিন প্লাস হয়ে গেল। তো সবাইকে টাটা। আর আজকের ভিডিওটা এই পর্যন্ত এন্ড করছি। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবে যদি চ্যানেলে নতুন হয়ে থাকো। তো সবাইকে ধন্যবাদ ভিডিওটা এই পর্যন্ত ওয়াচ করার জন্য।
Happy birthday to you.